বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভালোবাসার কালাম বা তাবিজ। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভালোবাসার কালাম বা তাবিজ। এবার কালামটি ও নকশাটি দেখুন। এই সেই কালাম, এই সেই নকশা, ভালো করে দেখুন। এই সেই কালাম, এই সেই নকশা, ভালো করে দেখুন। এই সেই কালাম, এই সেই নকশা। এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটি দেখুন। আমি এই ভিডিওতে নকশাটি আগে দেখাইছি, নিয়মটি আমি পরে বলবো। যাই হোক, যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলবো, আমি যে সমস্ত ভিডিওগুলো ছাড়ি আপনারা একবার করে দেখার চেষ্টা করিবেন। একবার করে আপনারা যদি দেখেন আর একটা করে লাইক করে দেন, তাহলে আমি আপনাদের প্রতি অনেক সন্তুষ্ট থাকিব। যারা নাকি আমার এই ভিডিও দিয়ে কাজকর্ম করে উপকৃত হইতেছেন বা হবেন, আমি তাদেরকে আরও উৎসাহ দিচ্ছি, আপনারা আমার ভিডিও দিয়ে কাজকর্ম করে আপনারা সুখে শান্তিতে বসবাস করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল, আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। যারা নাকি কাজকর্ম নিজে করতে পারবেন না, তারা আমার কাছ থেকে টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে নিতে পারবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন আপনি Joydebpur bus stand. Joydebpur bus stand এসে দেখবেন সালনার অটো চলে। অটোতে উঠে চালককে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন আপনি নেমে গেলেন, আপনার নিজ মোবাইল থেকে আমাকে কল করুন। আমাকে কল করলে আমি অথবা আমার লোকজন আপনাকে আমার বাড়িতে নিয়ে আসিবে।
এবার নিয়মটি বলছি, নিয়মটি ভালো করে শুনে নিন। এই নকশাটি মেসকো, জাফরান, আম্বর, কস্তুরি, গোলাপের পাপড়ির রস ও গোলাপ জলের পানি একত্রে মিশিয়ে এই নকশাটিকে অঙ্কন করিবেন। নকশাটি অঙ্কন করা হইলে পরে আর যেখানে নাকি আপনার ভালোবাসার লোকের নাম, তার বাবার নাম, মার নাম লিখবেন, সেই জায়গাটার মধ্যে এদের নাম লিখে একটি তাবিজ আপনার শরীরে ব্যবহার করিবেন। একটি তাবিজ শ্মশানে পুঁতে দিবেন, একটি তাবিজ কবরে পুঁতে দিবেন, একটি তাবিজ তিন রাস্তার মোড়ে পুঁতে দিবেন। আর কিছু কালাম নয় দিনে আপনি নয়টি আগুনে জ্বালিয়ে দিবেন, তাহলেই আপনার কাজটি হয়ে যাবে। আর যারা নাকি করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে করে নিতে পারিবেন। অনেকে আমার কাছে এখনও অনুমতি চায় যে ভাই এই কাজটা করার জন্য আমাকে অনুমতি দেন। শুনেন ভাই, আমি যতগুলো ভিডিও ছাড়েছি সবগুলো ভিডিওতেই আপনাদের জন্য অনুমতি দেওয়া আছে। যেহেতু আমি আপনাদের করে উপকৃত হওয়ার জন্য দিয়েছি, অতএব আমি অনুমতি দিয়েই এগুলো আপলোড দিয়েছি। আমার কাছে অনুমতি চাইতে হবে না। আপনার যদি আমার প্রতি দয়া হয় তাহলে আপনি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক বা শেয়ার করে দিন। এতে করে আমিও আপনার কাছে উপকৃত বা চিরকৃতজ্ঞ থাকিব। যারা নাকি চৌষট্টি ডিস্ট্রিক্টে দূর দূরান্তে বসবাস করেন, তারা না আসতে পারলে বিকাশে টাকা পাঠিয়ে দিলে আমার ইমুতে যাকে ভালোবাসেন তার নাম, তার বাবার নাম, মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম লিখে পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারিব। আর যদি আপনি আপনার কাছে নিয়ে কাজকর্মগুলো করিতে চান, তাহলে আপনার মোবাইল নাম্বার আর বিকাশের বিকাশের টাকা পাঠানোর পরে যে কোরিয়ার সার্ভিসের ঠাঁই ঠিকানাগুলো আছে এগুলো পাঠিয়ে দিলে তাবিজ কবজ কালামগুলো আপনার কাছে কোরিয়ার সার্ভিসে পৌঁছায় দিব। যারা নাকি বাংলাদেশের বাইরে বাঙালি বসবাস করেন, তারাও বিকাশের টাকা পাঠিয়ে দিলে, নাম ঠিকানাগুলো পাঠিয়ে দিলে আমি বাংলাদেশে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারিব ইনশাল্লাহ। যারা নাকি ধোকা খেয়েছেন, টাকা খরচ করছেন নানান জায়গায়, আমি আপনাকে বলবো জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি আমার কাছে চিকিৎসা করান, আমি আপনাকে ঠকাবো না। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।